আবারও যদি রক্ত দিতে হয়, আবারও যদি জেল খাটতে হয়, আবারও যদি রিমান্ডে যেতে হয়, আবারও যদি নেতাদের ফাঁসির কাজটা দেখতে হয়, সব কিছু দেখতে রাজি, কিন্তু বাংলার জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য তৈরি আছি। আমি 20টা মামলার আসামি, 20টা মামলা মাথায় করে নিয়ে ঘুরতেছি। 5 দিন রিমান্ডে ছিলাম, 5 দিন আয়না ঘরে ছিলাম। আয়না ঘর, আয়না ঘর আপনারা কেউ দেখেন না, আয়না ঘর আমার কপালে দেখা জুটেছে। 5 দিনের ভিতর আমার চোখ একবারের জন্য খুলিনি, আমার হাত সবসময় পিছন দিক দিয়ে বাঁধা থাকতো। পায়খানা করে একদিন বলেছিলাম, ও ডিবি ভাইয়েরা আমাকে একটু পানি দেন, অন্তত জায়গাটা পরিষ্কার করি। সেদিন ডিবিওসি এনামুল বলেছিল, হুজুর পানির জায়গা, পানি তো এখানে নাই, কাপড় দিয়ে মুছে ফেলেন। আমি বলেছিলাম কাপড় দিয়ে মুছলে তো নামাজ হয় না। তখন তিনি বলেছিলেন আপনাদের মতন মৌলবীদের নামাজ পড়ার দরকার নাই। ও আমার জাতি, 5 দিন আয়না ঘরে থাকলাম, 20টা মামলা খাটলাম, 300 দিন জেলে থাকলাম, আবারও যদি 300 দিন জেলে যেতে হয় কোনো ভয় নাই, তবুও ময়দান বাতিলের কাছে দেব না। ময়দান কোরআনের পক্ষে রাখতে কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আমরা কিসের পক্ষে থাকব? বিএনপির ভাইরাও কোরআনের পক্ষে, জাতীয় পার্টির ভাইরাও কোরআনের পক্ষে, জামাতের ভাইরা কোরআনের পক্ষে, আওয়ামী লীগের সব শয়তান না, শয়তান যেগুলো পালিয়ে গেছে, আর সাধারণ ভাইরা যারা আছে কোরআন তাদেরকে আহ্বান জানাচ্ছে, আপনারা কোরআন অথবা বিএনপির দলে আসুন, তওবা করে আপনাদের উপরে অত্যাচার কম হবে। তবে তওবা করে আসতে গেলে খালেজ তওবা করা লাগবে। আশা দোষ নেই, কিন্তু খালেজ দিলে আসা লাগবে। ওই যেখানে এসে বিএনপির সংবাদ নিয়ে ওই শেখ হাসিনা দলের কাছে দেওয়া, যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু বিসি আউট করে ফেলবে একদম। আল্লাহ আমাদের দিনের খাতিরে, ইসলামের খাতিরে, দেশ রক্ষার খাতিরে সবাইকে এক প্ল্যাটফর্মে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। অসুবিধা হচ্ছে? চলবে, চলবে। কতক্ষণ? সারা রাত চলবে। সারা রাত শ্রোতারা থাকবে, কিন্তু বক্তা থাকবে না।
তবে আমার পরে আর একজন বক্তা আছে, নাম বলবো? হযরত তাবারক আলী। আমার পরে তাবারুক আছে না ভাই? তাবারুক আমি ওই জানলার ফাঁসা দিয়ে দেখতেছিলাম, শুধু ডেক খড়মল খড়মল করতেছে। আমি চিন্তা করলাম কত কয় 20 হাড়ি হুজুর, না কত 20 মন, 20 মন চাউলের তাবারুক রান্না হচ্ছে। এই তাবারুক আপনাদের আমার জন্য বিতরণ হবে। ওলির দরবার থেকে আমরা শেষ দোয়া না নিয়ে যাব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখনো যারা দাঁড়াই আছেন এই লোকগুলোকে আমলিগির লোক, তা না হলে দাঁড়াই আছে কেন? এত সুন্দর আলোচনা লোকগুলো দাঁড়াই আছে কেন? মনে হয় এরাই আমলিগ। ভাই ইট পেটকেল থাকে তো মেরে দৌড়ি মারেন ভাই, আপনিও বেশি যান আমিও বেশি যাই, কারণ বক্তা হাত হলে আর আলোচনা করা লাগবে না। আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতিরে কবুল করুক। বসার জায়গা না থাকলে দাঁড়াই থাকেন, তবু ময়দান ছেড়ে চলে যাবেন না। অনেক দিন পরে একটা সুযোগ এসেছে, এই সুযোগ ছাড়া যাবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হইলেন। আহত থেকে বেরিয়ে এসে দেখেন 70 জন সাহাবীর লাশ সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো পর্যন্ত কড়া ভিতরে ঢুকে আছে। কড়া বোঝেন? বোঝেন? বড়শি বোঝেন? বড়শি, ওই যে মাছ ধরার জন্য বড়শিটা বোঝেন? আচ্ছা বড়শি বলেন, মাছ যখন খায় তখন সহজে খায় না বেকা শুরু করে খায়? সহজে খায়। যখন বেরিয়ে আসে তখন গোশত সিঁড়ি আছে, ওই কড়া ওই রকমই বড়শির মতো ঢোকে যখন সহজ, কিন্তু বেরিয়ে আসতে গেলে গোশত ছিঁড়ে বের করতে হয়। আল্লাহর নবীর কড়া ভিতরে নবী উহুদের ময়দানে এসে বসলেন। দেখলেন 70 জন সাহাবীর লাশ পড়ে আছে। নবী এবার লাশের পাশে দাঁড়িয়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমি তো আমার সাহাবীর লাশ দেখতে চাইনি, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আর আমার সাথীরা চলে গেছে, এটা মেনে নেওয়া যায় না। মদিনার অলিতে গলিতে একটা সংবাদ পৌঁছে গেল, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ শহীদ হয়ে গেছে। একজন নারী মদিনার বাড়ির থেকে বাইর হয়েছে, তার বাবা গেছে যুদ্ধে, ছেলে গেছে যুদ্ধে, স্বামী গেছে যুদ্ধে, কি বলে ভাই গেছে যুদ্ধে। ওই নারী যখন শুনেছে নবী নাই, 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে, ওই নারী কাপড় পাল্টানোর সময় পায়নি, ওই নারী কারোর কিছু বলার সময় পায়নি, কোমরে কাপড় কানা বেঁধে যতটুকু শক্তি আছে দৌড়াচ্ছে উহুদের ময়দানে যাওয়ার জন্য। হঠাৎ করে উহুদের ময়দান থেকে একদল মানুষ বাড়ি ফিরে আসতেছে, কারোর ভাই আহত, কারোর ছেলে আহত, সেগুলো ঘাড়ে করে নিয়ে আসতেছে। প্রতিমধ্যে এই নারীর সঙ্গে দেখা, উহুদের ময়দান থেকে যারা ফিরে আসতেছিল তারা বলতেছে, বোন বাড়ি ফিরে যাও, আমার সামনে তোমার বাবাকে শহীদ হতে দেখেছি।
আর নবী বলেছেন ওহুদের সাথীদেরকে আমরা কোনো বাড়ি পাঠাবো না, ওহুদের ময়দানে এক জায়গায় কবর দেওয়া হবে, ফিরে যাও। ওই নারী বললেন, ও উহুদের রসুলের সাহাবীরা, আমার বাবা মারা গেছে কি বেঁচে আছে ওটা আমার জানার প্রশ্ন নয়, তোমরা ক্লিয়ার করে বলো তো আমার নবী মারা গেছে না বেঁচে আছে? সাথীরা বললেন, বাবার কথা স্মরণ করো না, নবীর কথা স্মরণ করো কেন? ওই মহিলা বললেন, বাবা যদি মারা যায় আর একজনকে বাবা মানা যাবে, বাবা বলে ডাকা যাবে, কিন্তু আমার নবী যদি মারা যায় আর নবী আমাদের মাঝে ফিরে আসবে না। আমার প্রিয়তম সাথীরা, প্রিয়তম নওগাঁর মুসলমানেরা, আবার মহিলা ছুটলেন। কিছু দূর যাওয়ার পরে আর দুইজন লোকের সঙ্গে দেখা, কোথায় যাও? উহুদের ময়দানে যাই। ওই দুইজন বলতেছে, ওগো বোন, বাড়ি ফিরে যাও, একই জায়গায় তোমার সন্তান আর তোমার স্বামী লাশ হয়ে পড়ে আছে। নবীজি তাদের জন্য তাদের লাশের গায়ে চুমা খেয়েছে, তাদেরকে কবর দেওয়ার ব্যবস্থা করছে। মহিলা বললেন, আমার বয়স এখন কম, আর একজনের সঙ্গে বিয়ে হলে স্বামী পাওয়া যাবে, যদি সেই যুবক আমাকে ব্যবহার করার একটা সন্তান আমার গর্ভ থেকে আসবে, কিন্তু আমার জাতি নবী হারাইলে আর নবী পাওয়া। বলো তো আমার নবী কেমন আছে? ওরা বলল, আমরা জানি না। কিছু দূরে যাওয়ার পরে ভাইয়ের সংবাদ শুনলেন, তারপরে চলে গেলেন মহিলা। মহিলা যখন উহুদের ময়দানে গেছেন, ইতিমধ্যে আল্লাহর নবীকে গর্তের থেকে বের করে লাশের পাশে বসানো হয়েছে। নবীজি লাশগুলো গুনতেছেন আর কাঁদতেছেন। এমন সময় নারী এসে গেছে। আল্লাহর নবী বললেন, ও আমার আল্লাহর বান্দি, ও আমার বোন, আমি তোমার বাবাকে তোমার ভাইকে রক্ষা করতে পারিনি, তোমার স্বামীকেও রক্ষা করতে পারিনি। আমি নিজে উহুদের ময়দানে দাঁড়িয়ে দেখেছি আমার সামনে তোমার বাবা আর তোমার ভাই শহীদ, আমি দেখেছি তোমার স্বামী শহীদ। এরপরে তোমার ছেলের কাছে যখন তরবারি দিয়ে তোমার স্বামী যখন মারা গেল, তোমার যুবক ছেলেটা লড়াই করতে করতে এক সময় ডাইন হাত কেটে গেছে। ওইখানে শুয়ে শুয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ডান হাত কেটে গেছে, দোয়া করুন আমি যেন ময়দানে টিকে থাকতে পারি। এরপরে তোমার ছেলের বাম হাত কাটা গেল, বাম হাত যখন কাটা গেল তখনও পর্যন্ত নারাই তাকবীর স্লোগান দিচ্ছিলেন ময়দানে। এরপরে ডান পা কাটা গেল, তখনও পর্যন্ত স্লোগান দিচ্ছিলেন। বাম পা কাটা গেল, তখনও পর্যন্ত নারাই তাকবীরের স্লোগান দিচ্ছিলেন। এরপরে যখন ঘাড়ে কোপ লাগলো, তখনও পর্যন্ত মাথার সঙ্গে ঘাটটা মাথার সঙ্গে লেগে আছে। ওই সময় আমাকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই।
আমি আমার মায়ের একমাত্র কলেজার টুকরা সন্তান, কিছুক্ষণ পরে আমার মা আমার খোঁজ করার জন্য আসবে। আমার মাকে শেষ সালাম দিয়ে বলো, যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে আল্লাহ পাক জান্নাতে আমার মায়ের সঙ্গে আমার পরিচয় করায়া দেবে। নবীজির চোখের পানি দেখে মহিলা একটু সামলাই নিলেন। এরপরে দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মারা গেছে দুঃখ নাই, ভাই মারা গেছে দুঃখ নাই, স্বামী মারা গেছে দুঃখ নাই, ছেলে মারা গেছে কষ্ট নাই, আমার জীবনের বড় সান্ত্বনা আপনি আমার সামনে এখনো বেঁচে আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দান থেকে ফিরে আসলেন। ফিরে আসার পরে জোহরের মসজিদে নববীতে জোহরের সালাতের আজান হলো। আজানে নামাজ পড়তে গেলেন। তার পরের দিন নামাজ পড়তে যাওয়ার পরে আল্লাহর নবী এখনো রক্তক্ষরণ হচ্ছে, আবু বকর সিদ্দিকের রক্তক্ষরণ হচ্ছে, ওমরের গা কেটে গেছে, রক্তক্ষরণ হচ্ছে। জোহরের নামাজ হয়ে গেল, নবীজি হুজরাখানায় গেলেন। সাহাবী আজমাইনগণ বাইরে বসে বসে আলোচনা করতেছে, কি আমল করলে, কি কাজ করলে, কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে। এবার সবাই মিলে বললেন, নবী এ প্রশ্নের উত্তর দিতে পারবেন। এই সময় নবী হুজরাখানার থেকে বাইরে এসে বলতেছেন, ওহুদের যুদ্ধের সাহাবীরা, তোমরা মসজিদে বসে আলোচনা করতেছিলে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। তোমাদের কথাগুলো আল্লাহ আসমানে আরশে আজিমে বসে শুনেছে। তোমাদের প্রশ্নের জবাব আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে দিয়ে দিয়েছেন। আমি তোমাদের সেই কথাটা বলছি, যে কাজ করলে তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারবা। সে কথাটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে তোমরা যারা ঈমান এনেছো, আমি কেমন একটা কাজের কথা বলে দেব না? উহুদের ময়দান থেকে ফিরে এসে যারা মসজিদে নববীতে বসে প্রশ্ন করছো, আমি কি তোমাদের এমন একটা কাজের কথা বলে দেব না যেই কাজটা করলে কেউ দোজখে যাবে না? সে কাজটা করতে গেলে সর্বপ্রথম কার পরে ঈমান আনতে হবে? আল্লাহর পরে ঈমান আনতে হবে। 2 নম্বর রসুলের পরে ঈমান আনতে হবে। 3 নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। ইয়াগফির লাকুম যুনুবাকুম। এই তিনটে কাজ যদি তোমরা করতে পারো, যত বড় পাপ করে থাকো না কেন সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
তাহলে আল্লাহর পরে ঈমান আনা, রসুলের পরে ঈমান আনা, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করলে যদি জান্নাতে যাওয়া যায়, আমরা কি এই কাজ করতে রাজি আছি? এবার বলুন তো, আমাদের কম বেশি ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, ঈমান আছে না নাই? তবে আমার বাংলাদেশের সব চাইতে বড় ঈমানদার ছিল শেখ হাসিনা। এর চাইতে বড় ইমানদার আর কেউ ছিল না। যদি বলেন হুজুর কেমন করে বললেন, এর আগে আপনারা শুনেছেন বদলগাছির মাহফিলে, এর আগে শুনেছেন মান্দার মাহফিলে, এর আগে শুনেছেন আপনাদের এলাকায় অনেক মাহফিলে আমি এসেছি, ধামুরহাটের মাহফিলও আমি গিয়েছি। ওই মাহফিলে বড় বড় নেতারা বলতেন আমাদের নেত্রী হজ করিস, আমাদের নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজি, আমাদের নেত্রী সকালবেলা উঠেই যায় নামাজ খোঁজে, ফজরের নামাজ পড়ে নেত্রী কোরআন তেলাওয়াত না করে বাহির হয় না। আরো বলতেন আমাদের নেত্রী দৈনিক রাত্রিতে 40-50 টাকা তাহাজ্জুদের নামাজ পড়ে। কয় রাকাত? আচ্ছা বলুন তো, এখানে আহলে হাদিসের লোক দুই চারজন আছে না নাই? হানাফি দলের লোক আছে না নাই? যতবার শুনেছেন কোন বক্তা কি বলেছে 12 রাকাতের উপরে তাহাজ্জুদ নামাজ বলেছে? 4 8 12, 4 6 8 12, তাই বলেছে না?
আর এনারা 40-50 রেখাত। তাহলে যেই ব্যক্তি 40-50 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে, এ ব্যক্তি তো জান্নাতে গিয়ে বসেই আছে।
আর আমাদের দেশের কিছু হুজুররা, পামপট্টি মার্কা হুজুররা বলতো, ম্যাডাম আপনি জান্নাতি। এ বলেন বলেন বলেন, বলেনি? আমি সেই হুজুরদের খোঁজ দিছি, ওদের গরুর মতন চামড়া খুলতে বই হুজুর গা। জান্নাত কি তোমার বাবার পৈতৃক সম্পদ তাই কিনে শেখ হাসিনার দেশ তুমি?
তবে আমার ভুলটা ভেঙে গেল সেই দিন,
যেদিন জনতা শেখ হাসিনার গণভবন দখল করলো। ও আল্লাহ, ফেরাউনির বাচ্চা তো পালাই গেল, জনগণ সব বাড়ি দখল করেছে। দখল করে হাঁস পাওয়া গেল, মুরগি পাওয়া গেল, ঘোড়া পাওয়া গেল, গরু পাওয়া গেল, চীনের হাঁস রাজা হাঁস পাওয়া গেল, কচুরমুখী পাওয়া গেল, বড় বড় কচু পাওয়া গেল, পুকুরি মাছ পাওয়া গেল, শোয়ার ঘরে অনেক কিছু পাওয়া গেল, কিন্তু যাই নামাজ আর কোরআন শরীফ পাওয়া।
এবার সাংবাদিকরা জিজ্ঞেস করলো, রাবেয়া বসরি সে যায় নামাজ কই? এ রাবেয়া বসরির সে কোরআন শরীফ কই?
এবার সাংবাদিকরা যখন প্রশ্ন করল, নির্লজ্জ বেহা আওয়ামী লীগের কিছু নেতা কর্মী স্ট্যাটাস দিল, আমাদের নেত্রী রাবেয়া বসরির ছোট বোন ইয়া তো আল্লাহওয়ালা, যাবার সময় কোরআন শরীফ আর যায় নামাজ বগল দাওয়ায় করে নিয়ে চলে গেছে, কারণ যেখানে যাবে সেখানেই কাজে লাগবে। এত বড় মিথ্যুক
আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হয়নি, হবে না। কথা বলে ঠিক না ঠিক?
50টা দেশ গবেষণা করা হয়েছে যে 50টা দেশ হয়েছে স্বৈরাচার। এই 50টা দেশের ভিতরে
স্বৈরাচারীর তালিকা তৈরি করা হয়েছে।
এই স্বৈরাচারীদের ভিতরে 1 নম্বর স্বৈরাচার শেখ হাসিনা, ওই মুজিবারের মেয়ে, 1 নম্বর স্বৈরাচার। এর চাইতে বড় স্বৈরাচার আর পৃথিবীতে কেউ ছিল না, হবে কিনা আমার সন্দেহ আছে। আর 2 নম্বর স্বৈরাচার হলো সিরিয়ার সাবেক রাষ্ট্রপতি বাশার আল আসাদ। দুইটাই হলো মুসলিম দেশের দুই নবযুগের নবরত্ন। এরা হলো স্বৈরাচারীর ফার্স্টের কাতারে আছে। এই স্বৈরাচারদেরকে আর প্রতিষ্ঠিত করতে জনগণ দেবে না। যায় নামাজ পাওয়া গেল না, কোরআন শরীফ পাওয়া গেল না, তবে পাওয়া গেছিল আর একটা জিনিস। ওটা আমি বলতে পারবো না ভাই, ওটা আমার কাছে পরে ফোন করে শুনে নিয়েন। সে একটা আশ্চর্য মলম ভাই। 70 বছরের বুড়ির কাছে যদি ওই জিনিস পাওয়া যায়, তাহলে এই বুড়ির বয়স যখন 18 ছিল
তখন এই বুড়ি কি করেছে? বাপরে বাপ,
ওরে আল্লাহ রে আল্লাহ। আর তোমরা এখন দরবেশ সাজো, দরবেশ সাজো,
দরবেশ সাজো।
জনগণ তোমাদের ভালোই চিনে ফেলেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য আগামীতে সিদ্ধান্ত নিতে হবে, আমরা বিএনপি জামাত যে দল সরকার গঠন করবে আমরা সেই দলকে সাপোর্ট করব। তবে আওয়ামী লীগ যদি আসতে চায় আমরা সব মিলিয়ে একজোট হয়ে আওয়ামী লীগকে প্রতিহত করব। কারণ আওয়ামী লীগের কারণে আল্লামা সাঈদী মারা গেছে,
আওয়ামী লীগের কারণে তারেক জিয়া দেশে আসতে পারেনি, আওয়ামী লীগের কারণে খালেদা জিয়া গৃহবন্দী ছিল, আওয়ামী লীগের কারণে 5ই মে আলেমরা হত্যা হয়েছে, আওয়ামী লীগের কারণে বিডিআর হত্যা হয়েছে, আওয়ামী লীগের কারণে হাজারো মায়ের কোল খালি হয়েছে।
কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? এ কথা বলেন, বাড়াই বললাম না ঠিক
বললাম?
ঠিক কথা যদি বলা না যায় তা আবার দাওয়াত করিস কে?
মাহফিল হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী জেলায়। 12টা পর্যন্ত সাধারণত আমি ওয়াজ করি, 11:45 পর্যন্ত ওয়াজ হয়ে গেছে। আর আমার গতি তো এইরকমই চলে, আগে সেই গতি একটু কমাই দিছি। কেন বলেন তো? এই জন্য কমাই দিছি, এখন আর বাধা দেওয়ার লোক নাই। আর বাধা দেওয়া না হলে গতি বাড়ে না। এখন থেকে বাধা দেয় না, তা গতি বাড়বে কোথার থেকে বলেন তো? মাঠে যদি দুই পক্ষে খেলোয়াড় ভালো হয় তাহলে খেলা মজে না মজে না? খেলা জমে। কিন্তু এক পক্ষ শুধু যদি গোল গোল গোল, আর এক পক্ষ যদি শুধু গোল খেয়েই যায়, তো খেলা কি শ্রোতাদের দেখতে ভালো লাগে? এখন আমরাই শুধু ময়দানে, ওরা নেই, তা গোল দেবো কনে? মাহফিল হচ্ছে 11:45টার সময়। হঠাৎ করে শিবিরি ছেলেরা চিঠি লিখলো, হুজুর মঞ্চে পুলিশ, চারিপাশে পুলিশ আপনাকে ঘিরে ফেলেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, তারপরে পাইখানা লীগ, পেশাব লীগ, হাগা লীগ, মোতা লীগ সব হাজির। আর থানার ওসি আর দারোগা আপনার দুই পাশে বসে আছে। আর আপনি এখন বেরোবেন কিভাবে সে চিন্তা আপনি করেন, আমরা আজকে আপনার বের করার মতন কোনো পরিবেশ দেখতেছি না। আমি ডাইন পাশে তাকাই দেখি ওসি সাহেব, বাম পাশে তাকাই দেখি দারোগা সাহেব। ওসি সাহেব পিস্তলটা খুলে, দারোগা পিস্তলটা। আমি চিন্তা করলাম, আল্লাহ 15 মিনিট টাইম আছে আমার, এরপরে এরা আমার ধরে নিয়ে যাবে, কোনো কথা শুনবে না, এরা গুলি করেই মারবে। তাহলে আমি তো মারা যাব, তাহলে অন্তত এই 15 মিনিট ঠিক মতো নস করি যাই, তারপরে যা আছে কপালে। এবার শুরু করলাম, মোটামুটি যা বাকি ছিল সেগুলো। 5 মিনিট বাকি আছে, এমন সময় আবার ওরা চিঠি লিখলো যে হুজুর দ্বিতীয় বক্তার পাঠাইছি, আর যাবতীয় যুবক বিভাগের যাবতীয় ছেলে, বিএনপির লোক, জামাতের লোক, চারিপাশে আমরা গোলই দাঁড়াই আছি, আপনি মঞ্চের থেকে নামবেন,
যে কোনো কায়দায় আপনারে বের করে নিয়ে যাব। যদি আওয়ামী লীগের সঙ্গে পুলিশের সঙ্গে আজকে যুদ্ধ করতে হয় তাও রাজি, তবু বাতিলের কাছে আপনার ছেড়ে দেব না। আর দ্বিতীয় বক্তা আপনার পিছনে বসে আছে, ওর মোনাজাত করতে
দিয়ে আপনি কেটে পড়বেন। আমি বললাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডাইনি বসে আছে কি ওসি, বাম বসে আছে কি? আমি ওসি সাহেবের মাথায় হাত দিয়ে বলছি, ভাই ভালো আছেন? আছি। ভাই জন্মস্থান কোথায়? নাটোর। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আছেন বলে এই 50,000 লোক শুনতেছে, কোনো ডিস্টার্ব নাই। আল্লাহ আপনাদের পরে রহমত করুক, আল্লাহ আপনাদের পরে রহমত করুক, বউ বাচ্চা ছেলে মেয়ের পরে রহমত করুক। ভাই বাপ মা মারা গেছে, বাপ বেশি আছে।